হ্যালো বন্ধুরা, আপনাদেরকে ভাগ্যের পথ চ্যানেলে স্বাগতম জানাই। যে কোনো একটি চেরাক বাছুন আর আপনার ভাগ্যের কথা বলে দিবে। এক মুহূর্ত থামুন। এই ভিডিওটা আপনি যেভাবে দেখছেন এটা কোনো কাকতালীয় ঘটনা নয়। আজ আপনার ভাগ্য আপনাকে এখানে নিয়ে এসেছে। চলুন বন্ধুরা, তাহলে ভিডিওটা শুরু করা যাক। আপনার সামনে রয়েছে তিনটি রহস্যময় চেরাক। এদের মধ্যে লুকিয়ে আছে আপনার ভবিষ্যৎ, আপনার সুখ এবং আপনার দোয়ার উত্তর। এখন আপনার কাজ খুব সহজ। মন শান্ত করুন, নিজের হৃদয়ের কথা শুনুন, আর এই তিনটি চেরাকের মধ্যে যে চেরাকটি আপনার মনে প্রথম আসবে সেটি বেছে নিন। ১ নম্বর চেরাক। যারা ১ নম্বর চেরাকটি নির্বাচন করেছেন তারা সাধারণ মানুষ নন। তারা এমন মানুষ যারা চুপচাপ সব কষ্ট সহ্য করে যায়, হাসির আড়ালে লুকিয়ে রাখে নিজেদের ব্যথা। আপনার জীবনে যত কঠিন সময় এসেছে, সব সময় আপনাকে একাই মোকাবেলা করতে হয়েছে। মানুষ দেখেছে আপনার হাসি, কিন্তু কেউ দেখেনি আপনার রাতের অশ্রু। আপনি অনেকবার লড়াই করে জিতেছেন, আবার অনেকবার ভেঙে পড়েও উঠেছেন। কেউ বিশ্বাস করেনি আপনার স্বপ্নে, কিন্তু আপনি বিশ্বাস হারাননি। আপনার জীবনে এখন পর্যন্ত যেটা সবচেয়ে বেশি কষ্ট দিয়েছে তা হল, যাকে আপনি সত্যি ভালোবেসেছিলেন, যার জন্য সবকিছু ত্যাগ করেছিলেন, সেই মানুষই আজ আপনার জীবনের সবচেয়ে দূরের মানুষ। কিন্তু মনে রাখবেন, আল্লাহ সব শোনেন, সব দেখেন। আপনার চোখের প্রতিটি পানির মূল্য তিনি জানেন। আপনার ভাগ্যের দরজা খুব শিগগিরই খুলতে যাচ্ছে। যে কাজ আপনার জন্য বারবার বন্ধ হয়ে গিয়েছিল, যে সুযোগ আপনি হারিয়ে ফেলেছিলেন, যার জন্য আপনি রাত দিন দোয়া করেছেন, সেই সুযোগ আপনার হাতেই ফিরে আসছে। এবার আর কেউ আপনার পথ আটকাতে পারবে না। যারা একসময় আপনাকে ছোট করেছে, হারিয়ে গেছেন ভেবে হাসাহাসি করেছে, যারা বলেছিল আপনার জীবন কখনো উঠবে না, সেই মানুষগুলোই খুব শিগগিরই আপনার সামনে মাথা নিচু করে দাঁড়াবে। নিজের ওপর বিশ্বাস রাখুন, আপনার জীবনের নতুন অধ্যায় শুরু হচ্ছে। বড় সাফল্য, বড় টাকা, বড় সম্মান সবই আপনার পথে আসছে ইনশাল্লাহ। ২ নম্বর চেরাক। ২ নম্বর চেরাক নির্বাচন করা মানুষরা স্বপ্নের মানুষ, আশা এবং আলোর মানুষ। কিন্তু আপনার জীবনের সবচেয়ে বড় যন্ত্রণা হল কেউ আপনাকে বোঝেনি। আপনি সবসময় মানুষের ভালো চেয়েছেন, সবসময় নিজের চেয়ে অন্যের দুঃখ আগে অনুভব করেছেন, কিন্তু যখন আপনার সময় আসলো তখন অনেকেই আপনাকে একা ছেড়ে চলে গেছে। যে মুখে আপনাকে হাসি উপহার দিয়েছিল, সেই মুখই একদিন আপনাকে কাঁদিয়েছে। আপনি প্রশ্ন করেছিলেন, আমি তো কারো খারাপ চাইনি, তাহলে আমিই কষ্ট পেলাম কেন?
আল্লাহর উত্তর আছে, তিনি যার হৃদয়কে সবচেয়ে শক্ত বানাতে চান, তাকে তিনি সবচেয়ে বড় পরীক্ষা দেন। আপনার ভাগ্যের পরিবর্তন শুরু হয়েছে। খুব দ্রুত আপনার জীবনে আসছে নতুন সুযোগ, নতুন সাফল্য, নতুন সম্পর্ক, নতুন আলো। যে সুখ আপনি এতদিন খুঁজছিলেন, হয়তো অদূরে দাঁড়িয়ে আপনাকে ডাকছে। আপনি দেখবেন, যে মানুষরা আপনার স্বপ্নকে তুচ্ছ করেছে, তারা একদিন আপনার সাফল্য দেখে বিস্মিত হয়ে যাবে। আপনার ভাগ্যে লেখা আছে, অভিমানকে জয় করে আপনি জিতবেন। আজ যারা দূরে আছে, তারাই কাল আপনার হাসির কারণ হবে। অপেক্ষা করুন, আপনার চোখের পানি এখন হাসিতে রূপ নেবে, ইনশাল্লাহ। ৩ নম্বর চেরাক। ৩ নম্বর চেরাক বেছে নেওয়া মানুষদের হৃদয় সবচেয়ে নরম। তারা ভালোবাসে মন দিয়ে, বিশ্বাস করে নিঃস্বার্থভাবে, আর ভেঙে যায় খুব সহজেই। আপনার জীবনে আসা প্রতিটি মানুষই আপনার থেকে কিছু না কিছু নিয়েছে, কিন্তু খুব কম মানুষ আপনাকে ফিরিয়ে দিয়েছে ভালোবাসা। আপনি চেয়েছিলেন শুধু সামান্য যত্ন, সামান্য সম্মান, কিন্তু পরিবর্তে আপনাকে দেওয়া হয়েছে অপমান, প্রতারণা আর অবহেলা। আপনি অনেকবার নিজের মনকে বোঝাতে চেয়েছেন সব ঠিক হয়ে যাবে, কিন্তু বাস্তবতা আপনাকে কাঁদিয়েছে বারবার। কিন্তু জানেন কি, আল্লাহ কাউকে কখনোই অতিরিক্ত দুঃখ দেন না, যদি না তিনি সেই মানুষকে বড় কিছু দেওয়ার সিদ্ধান্ত নেন। যে মানুষ আপনাকে কষ্ট দিয়ে চলে গেছে, সে খুব শিগগিরই তার ভুল বুঝতে শুরু করবে। যে আপনাকে ছেড়ে গিয়েছে, সে একদিন ফিরে এসে বলবে, আমি তোমাকে হারিয়ে বড় ভুল করেছি। আপনার জীবনে নতুন আলো আসছে। আপনি আবার হাসবেন, আবার দাঁড়াবেন, আবার জিতবেন। আল্লাহ আপনার জন্য যা রেখেছেন তা আপনার কল্পনার চেয়েও বড়। আপনার অন্ধকার রাত শেষ হচ্ছে, আপনার ভোর শুরু হচ্ছে, ইনশাল্লাহ। ভিডিওটা যদি ভালো লাগে লাইক করে পাশে থাকবেন, আর কমেন্টে জানাবেন ভিডিওটা কেমন লাগলো, আর শেয়ার করে বন্ধুদেরকেও দেখার সুযোগ করে দেন, আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার পরে ভিডিওতে। ধন্যবাদ।